নমস্কার বন্ধুরা, Sangitaar satkahon-এ সবাইকে স্বাগত। আজকে অনেকদিন পর আবার পাখিদের ভিডিও নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এদেরকে চিনতে পারছো? ছোটোবেলায় ভিডিও দিয়েছিলাম, এখন দেখো কত বড় হয়ে গেছে তিনটে বাচ্চা। কি সুন্দর কালার হয়েছে দেখো, অনেকটা বড় হয়ে গেছে, চার মাস মতন বয়স হয়ে গেল ওদের। ওদেরই ছোটো ছোটো কিছু ভিডিও তো আমি তুলে রেখেছিলাম, সেগুলোই আজকে শেয়ার করবো তোমাদের সাথে। ওরা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, নিজেরা স্নান করছে, সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা একটু Subscribe করে আমার সাথে থাকার জন্য। দেখো তখনও ছোটো ছিল, নিজেরা স্নান করতে শিখেছে, কি সুন্দর স্নান করছে দেখো। এটা একদম ছোটো বাচ্চাটা, রোদের জন্য ভিডিওটা একটু হেজি এসছে। একজন খাচ্ছে আর একজন স্নান করছে। আস্তে আস্তে তিনজনেই স্নান করবে, সবটাই দেখতে পাবে তোমরা। আর এখন বৃষ্টির সিজন তো, বাইরে যখন বৃষ্টি হয় তখন ওরা, যেহেতু আমার জানলার সামনে আছে, ওরা বাইরের বৃষ্টিটা দেখতে পায়, ওরা তখনই বৃষ্টি দেখলেই সাথে সাথে নিজেরা স্নান করা শুরু করে দেয়। হয়ে গেল ওর একবার স্নান, আবার নেমেছে দেখো। এইভাবে তিনজনই স্নান করবে, তিনজনেরটা আমি ক্যাপচার করতে পারিনি। ঘরে পাখি কিংবা অন্য কোনো পেটস থাকলে না দিনটা এমনিতেই কেটে যায় ওদের পেছনে সময় দিয়ে, ওদের দেখতে, ওদের খাবার দিতে। আমি সারাদিনই অনেকটা টাইম ওদের সঙ্গে স্পেন্ড করি। টাইম স্পেন্ড করতে ভালো লাগে ওদের সাথে। যারা পাখি ভালোবাসে। এবার দেখ তিনজনই একসাথে স্নান করেছে, পুরো কাক ভেজা হয়ে স্নান করেছে, এবারে নিজেদের শুকাচ্ছে, একদম পুরো চুপচুপে ভিজেছে। ওরা যখন নিজেরা স্নান করতে চাইবে তখন স্নান করতে দেওয়া উচিত, আর ওরা নিজেদের বডির গরমটা বুঝতে পারে তখনই নিজেরা স্নান করে। আমি প্রথম প্রথম ভয় পেতাম হয়তো ঠান্ডা লেগে যাবে।
এবার নিজেরাই চুলকে শুকিয়ে নেবে। তোমাদের সঙ্গে আজকে আরও একটা জিনিস শেয়ার করব। ওদের একটা বন্ধু আছে, প্রত্যেক দিন আসে। দেখো, অনেকেই মনে করে যে লাভবার্ড ফল খায় না, দানা কিংবা ছোলা এইসবই খায়, কিন্তু ফল খায়। এরা দেখো আপেল খাচ্ছে, আর খুব মানে খুব ভালোবাসে আপেল পেয়ারা খেতে। আপেল পেয়ারা ভুট্টা এগুলো খেতে ওরা খুব ভালোবাসে, খুব মজা করে খাচ্ছে। তাই তোমাদের বাড়িতে যদি লাভবার্ড কিংবা ককটেল যে কোনো পাখি থাকুক না কেন, তোমরা ফল খাওয়ানোর অভ্যাস করবে। সব ফ্রুটটা খুব দরকার পাখির জন্য। শুধু দানা খেয়ে তো আর সব কিছু ঘাটতি মেটানো যায় না, দানাতে সব কিছু থাকে না। এবার দেখাবো তোমাদেরকে ওদের একটা বন্ধু প্রত্যেক দিন আসে, কিন্তু আমি ভিডিও করতে পারি না। এই দেখো, আজকে ও আমাকে দেখছে, আমি সাথে সাথে ক্যামেরাটা নিয়ে এসে ভিডিওটা করলাম। ও এসে ওদের খাঁচার নিচে যে খাবারগুলো থাকে সেগুলো মজা করে খায়। এবার ভয় পালিয়ে গেল। অনেক দিন পর ওকে আমি আগে পেয়েছি। এটা দেখো পরের দিনের ভিডিও, ওরা যে ভুট্টাও খায় সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমি অবশ্যই কাঁচা ভুট্টা দিই, কারণ আমাদের এখানে অল টাইম কাঁচা ভুট্টা পাওয়া যায়, তাই জন্য কাঁচা ভুট্টাই দিই। তোমাদের বাড়ির সামনে যদি কাঁচা ভুট্টা না পাওয়া যায়, তোমরা শুকনো ভুট্টা নিয়ে এসে সেদ্ধ করে দিতে পারো। ভুট্টা খাওয়া পাখির পক্ষে খুব জরুরি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটুখানি সাবস্ক্রাইব করে, ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।